ওয়ারিশিয়ান সম্পত্তি বিক্রি হয়ে গেলেও আপনার অংশ আপনি কীভাবে ফেরত পাবেন সে বিষয়ে আজকে বলবো। সারা বাংলাদেশে ওয়ারিশিয়ান সম্পত্তিদের ভাগযোগের কার্যক্রম শুরু হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে অনেকেই বঞ্চিত হয়েছে, কারণ অনেক সম্পত্তি এক জায়গায় তার কাছে দলিল আছে, রেকর্ড আছে, বাট অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে সে এই দলিল এবং রেকর্ড করেছে। সেক্ষেত্রে আজকে নতুন আইনের মাধ্যমে সে যারা অপরাধ করছে অপরাধকে শাস্তির আওতায় এনে এবং রেকর্ড সংশোধন করে আপনার অংশ আপনি ফেরত পাইতে পারেন। দেখা যায় যে এক সন্তানকে সম্পত্তি দিয়ে অন্য সন্তানদেরকে বা ওয়ারিশদেরকে বঞ্চিত করা হয়েছে। সেক্ষেত্রে বর্তমানে ভূমি আইনে এটা সংশোধন করা সম্ভব, অর্থাৎ রেকর্ড এবং দলিল এটা স্থায়ী কিছু না, তাই সে মামলা করে রেকর্ড সংশোধন করে তার অংশ সে ফেরত পাইতে পারবে। আর একটা ব্যাপার হচ্ছে হলো কোন সম্পদ বা কোন অংশ উদ্ধার করা খুব কঠিন। বর্তমানে সংশোধিত আইনে ভূমি সংশোধন করা হচ্ছে বা রেকর্ড সংশোধন করা হচ্ছে, সেটা যদি 1961 সালের 15ই জুলাইয়ের আগে হয় তাহলে সেটি সংশোধন করে নিজের নামে আনা খুব কঠিন। আর যদি সেটা 1961 সালের 15ই জুলাই পরে হয় তাহলে সেটা কেস করে সেটা রেকর্ড সংশোধন করে আবার নিজের নামে করে আনা খুবই সহজ এবং সম্ভব বর্তমান আইন অনুসারে। আর বর্তমানে সমাজে দেখা যায় যে তার পিতা তার সন্তানকে ত্যায্য করছে, কিন্তু পিতা তার সন্তানকে মুসলিম আইনের বা মুসলিম ফারাজ অনুসারে পিতা তার সন্তানকে ত্যায্য করতে পারে না, বা পিতা তার সন্তানকে ত্যায্য করলেও তার সম্পত্তির অংশ সে অবশ্যই পুনরুদ্ধার করে ফেরত পাবে। এটা মুসলিম ফারাজ আইনে আছে। আর বর্তমান আইন সংশোধন করে যে আইনটা করা হয়েছে তাতে তার পিতা তার সন্তানকে ত্যায্য করলেও তার অংশ সে ফেরত পাবে। পিতাকে যদি ইনফ্লুয়েন্স করে বা কোনোভাবে জোরপূর্বক বা তাকে কোনোভাবে বুঝায় যদি এক সন্তান তার সম্পত্তি নিয়ে যায়, তা সেটা আবার কেস করলে সেটা প্রমাণ করতে পারলে পিতার সেই সম্পত্তি ওসিয়তনামা একা পাবে না। সেখান থেকে দলিল সংশোধন হয়ে এক তৃতীয়াংশ সম্পত্তি আবার অন্যান্য ওয়ারিশরাও ফেরত পাবে। তাই যারা এইসব সম্পত্তি নিয়ে পূর্বের ওয়ারিশদের ফাঁকি দিয়ে একজনে সংগ্রহ করে বা একজনের নামে রেকর্ড করে নেয় বা একজনেই ভোগ দখল করে, তাদেরকে আমরা কি বলি? ভূমিদস্যু বলি। যদি সঠিক সময় সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে কেস করা হয় তাহলে তাদের সম্পত্তি অবশ্যই অবশ্যই তারা ফেরত পাবে এবং তাকে শাস্তির আওতায় আসতে হবে।